হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল দেখো তোমাদের সাথে মর্নিং ভাইবসটা একটু শেয়ার করলাম। ওদিকে পাখি দেখো ডাকছে গাছে, আর গাছে ফুল। তো মর্নিং ভাইবসটা কিছু একটা অন্যরকম, তো ওইটা একটু মেসেজ করলাম। আর ব্রাশও করছি, যেহেতু মর্নিংয়ে ব্রাশটা তো করতেই হবে, তো ব্রাশও করছি আর মর্নিংয়ের ভাইবসটা একটু মানে ফিল করছি আর কি। মর্নিংটা খুব ভালো লাগে, অনেকদিন পর একটু বেশি মর্নিংয়ে ওঠা হটলো। তারপরে এদিকে গরম জল বসিয়ে দিলাম, দুধ বসিয়ে দিলাম, মাদের জন্য লাল চা বসিয়ে দিলাম, আমি দুধ চা বসিয়ে দিলাম। তো আমাদের ঘরে ভাগে ভাগে চা হতেই থাকে। তো ইয়েও ঘুম থেকে উঠলো, যেহেতু ওর এক তারিখ থেকে স্কুল, তো স্কুল বন্ধ। ঘুম থেকে উঠে ওকে বলছি তো তুমি তোমার কাজটা করো, জানলাটা খুলে নিচ্ছে ও, ও এখন ব্রাশটা করছে। আর এদিকে মাকে চা খাওয়াতে বসে বসিয়ে দিলাম, মা তুমি চা খাও, মার শরীরটা বেশি একটা ভালো না, তোমরা সবাই জানো। আর এদিকে <clears throat> ইয়োগও ঘুম থেকে উঠলো। আর দেখো আমাদের গাছের আতা ফলগুলি বা হনুমান গা এতটা উৎপাত করে মানে বলার মতো না বাদরে। তারপর আমাদের গাছের ছোট ছোট টমেটো গাছে ধরেছিল, তো আতা ফলগুলি ফেলে দিল। তো তোমরা কে কে ভালোবাসো আর এই আতা ফলগুলো কি করে পাকাবো একটু প্লিজ আইডিয়া দাও। আর কেউ কেউ বলছে চালের মানে টেমাতে রেখে দিলে হয় নাকি, ওরকম রেখে দিয়েছি, জানি না আদৌ পাকবে কি পাকবে না। তারপর সকালে ব্রেকফাস্টের জন্য আজকে পুরি বানাবো। তো <clears throat> যেহেতু সানডে সানডে আর মানডে দুদিনের ভিডিও একসাথে তোমাদের সাথে শেয়ার করছি, তো বলে বলে দিব। তো সানডে যেহেতু সানডেতে তো একটু অন্য কিছু খেতে তো ভালো লাগে, সো পুরি করার জন্য পুরি করবো আর কি, পুরির জন্য রেডি করছি দেখো। আর এদিকে আমি গানও করছি। আমার মতো কে যে গান করে করে কাজ করো প্লিজ কমেন্টে জানাবে আমার মতো কে এমন গান করে করে গান, বেসুরা নো ডাউট, তবুও মানে গান করে করে যখন কাজ করা হয় ভালো লাগে আর কি।
देखो ना तेरी बेचैनियों को सुकून मिलता है, तेरा चेहरा जब नजर।
মর্নিং টাইমে যখন আমি এইভাবে কাজ করি, তো আমি যখন নিজে একা কাজ করি তখন আমি এভাবে গান করে করে কাজ করি, তখন কি হয় টাইমটা পাস হয়ে যায়, ভালো লাগে। আর আমি কথা বেশি কথা বলে বলে কাজ করতে পারি না, আমার কাজ সব উল্টাপাল্টা হয়ে যায়। তো গান করে করেই আমি কাজটা করি, আমার টাইম পাস হয়ে যায়, এইভাবে আমি করি। আমার মতো কার কার এমন হ্যাবিট আছে বলবে তো। তো <clears throat> পুরিটা একে একে করবো, পুরিগুলি সব কিছু বেলবো আর কি। তো তোমরা জানোই পুরি কী করে করে, তোমাদেরকে নতুন করে আর বলার মতো কিছু না। তো ব্রেকফাস্টটা শেয়ার করবো। আর আজকে বানাবো পুরির সাথে চানার ডাল। তো সবাই বললো চানার ডাল খাবে, তো চানার ডালটা একটু বানাবো। <clears throat> তো চানার ডালটা দেখো সব কিছু আদা দিয়ে ফোড়নে সব কিছু প্রেশারে দিয়ে একবারে যেটা করে তোমরা করো কি না ওরকম করে বানাচ্ছি। আর যেহেতু দেরি একটু হয়ে গেছে, লেট হয়ে গেছে। আর এদিকে পুরিটা ভেজে নিচ্ছি, আর একটু ভেজ করেই করেছি। চানার ডালটা একটু জিরে ধনে পাঁচফোড়ন সম্বাদ দিয়ে আদা দিয়ে তারপর একটু লঙ্কা তো থাকবেই, ওটা টমেটো দিয়ে সব কিছু দিয়ে খুব টেস্টি হয়েছিল। আর এদিকে দেখো আমার পুরি রেডি, তো আমরা সবাই খেয়ে নিব এখন পুরিটা। আর এদিকে ইয়োগকে পড়াতে বসা বসিয়ে দিলাম। তো আমি বলছি তুমি আমার সামনে বসে বসে পড়ো, তখন তোমার ভুল হলে আমরা দেখতে পারবো। মা আমাদেরকে এরকম করেই পড়াতো, যখন রান্নাও করতো পড়াতেও বসাতো। আর এদিকে ওদেরকে খাওয়া দিয়ে দিলাম। আর এদিকে দেখো ইয়োগ ওর নিজের মোবাইল নিয়ে আর কি ও <laughs> ব্লগ করছে, ওইটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কত বাসন, তো বাসনগুলো মেজে নিচ্ছি।
তো বাসনগুলো ধুয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। Bye bye.
তারপর আনলো সানডে যেহেতু চিকেন, তো চিকেন রান্না করবো। আর এদিকে প্রচুর পরিমাণে কাপড় দেখো, আর আমি অনেক কাপড় ধুই তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে আজকে সব কিছু পেস্ট করে করব না, চপারে চপ করে করব। তো আমাকে একটু আমার ছেলে হেল্প করে দিচ্ছে। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, আর ম্যারিনেট করে এখন বসিয়ে দিলাম, কষতে থাকুক চিকেনটা। আর এদিকে আমি কাপড় টাপড় ধুয়ে নিচ্ছি, কাপড় ধুয়ে ঘরগুলো একটু গুছাচ্ছি। তো চারিপাশটা দেখো, এটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর দেখো এগুলো কাপড় মানে ধোয়া হয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে গেছে। আর মার শরীরটা যেহেতু ভালো না, একটু শুয়ে আছে, আর ওই কাপড়গুলো একটু ধুয়ে মেলে দিচ্ছে। আর টম দেখো এখানে বসে আছে। তো ফাইনালি স্নান দান করে যোগ বসে গেল খেতে। তো ওকে জিজ্ঞেস করছি যে খাওয়াটা কেমন হয়েছে। তো আমরাও সবাই মিলে খেয়ে নিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো বিকেলবেলা একটু চারিপাশটা দেখাচ্ছি, যেহেতু আমাদের ফুলের বাগান আছে তোমরা জানো, আর বাদরের জন্য এগুলো রাখা যায় না ঠিক করে, তাও তাও তো যতটুকু পারি আর কি যত্ন করে রাখা হয়। তারপর আমার হাতটা খালি খালি লাগছে, ভালো লাগছে না, যেহেতু নেল পেন্ট করা হয়নি। তো এখন আমি একটু নেল পেন্ট করে রিং রিং ফিঙ্গারে একটু রিংটা পরলাম। আর দেখো তো কোনটা ভালো লাগছে, এটা এমনিই মানে টাইম পাস করার জন্য পরেছি। তো কোন রিংটা মানে কোন আংটিটা আমার হাতে মানে মানাচ্ছে ওটা একটু তোমরা বলবে তো। তো এটা একটু পরলাম, পরার পর দেখি দাদা হঠাৎ করে চলে আসলো, যেহেতু ঈদের বন্ধ ছিল তো চলে আসলো। আর এটা আমরা যেহেতু আসামে থাকি, তো আমাদের বিহুর জন্য এটা স্পেশাল আমাদের এটা গামছা। আর দাদাকে এটা গভর্নমেন্ট থেকে আমাদের আসাম সরকারের আর কি ওকে এটা গিফট দিয়েছে, মানে প্রত্যেকটা টিচারকে দিয়েছে। তো ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের আসামে বিহুটা অনেক বড় উৎসব, আর আমরা বিহুটা বহুত ভালো করে সেলিব্রেট করি। তারপরে চলে আসলো আমাদের ভাই, ওদের জন্য এখন চাটা বানিয়ে নিলাম, যেহেতু ওদের মামা বাড়ি ওইখানে, তো মামা বাড়িতে আসে আমাদের সাথে দেখা করতে আসছে। তো আমরা দুধ চা, ওরা লাল চা খাবে, ওদের জন্য লাল চা। তো আমরা সবাই মিলে খেয়ে দিয়ে নিলাম। আর এই বিস্কিটগুলি পুরানা দিনের কথা মনে পড়ে যায়, কার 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 মনে আছে বলবে। আর রাত্রের জন্য এখন সব কিছু মিক্স দিয়ে একটা ভাজি, আর রাত্রে রুটি খাবে বাবা, মা, আমিও একটা খাবো, ইয়োগো রুটি খাবো, রুটি মাংস খাবে বলছে, তো ওদের জন্য রুটি বানাচ্ছি। তো রুটিটা দেখো এত সুন্দর করে ফুলেছে।
তো রুটির যেটা ছেঁকে ওটা ভেঙে গেছে, তার জন্য এইভাবে রুটিটা করছি। তো ওরা রুটি ভাজি চানা ডাল আর মাংস দিয়ে খাচ্ছে। আর এখানে দেখো প্রচুর পরিমাণে আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে আমি একটু সুপারি খেয়ে নিলাম, আমি পান খাই না, একটু সুপারিটা মুখে দিলাম, ভালো লাগে না। তারপর দেখো কতটা বাসন বেরোয়েছে, তো বাসনগুলো আগে ধুয়ে নিলাম। আর মার যেহেতু শরীর ভালো না, নাহলে মা একটু হেল্প করে দেয়। আর এদিকে বাসনগুলি ধুচ্ছি এক এক একে করে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে যেহেতু তোমাদের সাথে শেয়ার করে কালকে মর্নিং টু নাইট কীভাবে মানে আমি আমি দিনটা পার করে ওইটা একটু তোমাদের সাথে মানে শেয়ার করলাম এটাই। আর মর্নিং মর্নিং থেকে নাইট অবধি কী কী করি কী না, আগেও আমি ব্লগে দিয়েছি, কিন্তু এখন আবার নতুন করে দিলাম। আর যেহেতু এখন আর ঘোরার কোনো প্ল্যান নেই, তার জন্য ডেলি বেসিস যা যা করা হয় ওগুলোই দিচ্ছি। তারপর বাসন টাসন ধোয়ার পর যেহেতু মানডে আমরা ভেজ খাওয়া হয় আমাদের, তার জন্য এখন সব কিছু ধোয়া পাকলা হচ্ছে। আর আমরা প্রত্যেক দিনই মানে এটা বেসিন টেসিন এগুলো মাজা হয়, আর <clears throat> পরিষ্কার না থাকলে ভালো লাগে না। আর কেউ আসলে পরে দেখলে যখন বলবে যে নোংরা জিনিসটা ভালো লাগে না, না ওর জন্য মানে সবসময় পরিষ্কার থাকার চেষ্টা করি। আর সবাই বলেও আমরা সুন্দর করে রাখি ঘর দরজা। আর তোমরা নিজেরাও দেখো, আমরা আমাদের বাড়ি তো একদম ছোটো মোটো রুম, তবুও চেষ্টা করি একটু ভালো করে রাখার জন্য। আর এটা নতুন করে কিছু না যে ব্লগ বানানোর জন্য মানে ভিডিও করার জন্যই যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি বা কি দেখাচ্ছি, এটা না, আমরা সবসময় সেম বেসিসে মানে সেমভাবেই কাজ করা হয়। আর এদিকে গরম দুধ বসিয়ে দিলাম, যেহেতু রাত্রেবেলা বাবা ইয়েও করা দুধ খায় হলদির সাথে, হলদির সাথে দুধ খেলে আর্নিকার কাজ করে, ওটার জন্য ওরা খায়। তো টেবিল টেবিল মুছে নিচ্ছি, আর এদিকে বেসিনটাও মুছে নিচ্ছি। মুখ ধোয়ার বেসিনটা ভালো লাগে না, না ওইটা একটু মুছে নিচ্ছি, মুছে মানে কি ধুয়ে নিচ্ছি আর কি। এটা প্রত্যেক দিনের আমার ডিউটি, এটা আমি সবসময় করি। আর ওই সব দিনের সে রুটিনটাই ডেলি রুটিন যেটা বলে, ডেলি রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সব দিন সেমটা ভালো লাগবে না, তোমরাও বোরিং হয়ে যাবে। আর একটু স্পিড করে দিয়েছি, তোমরা বোরিং হয়ে যাবে, একটা কতবার দেখবে বাকি, ওটার জন্য আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ভিডিও কোয়ালিটি একটু কালো কালো আসছে নাকি বুঝতে পারছি না, এমনই লাগছে, কারণ কি লাইটটা অন্যদিকে পড়ছে, আমি ঢেকে আছি তো তার জন্য। তারপরে আমি একটু মুখটা ধুয়ে নিচ্ছি, আর এটা দেখা যাচ্ছে না, আমি ভাবছি যে আমাকে হয়তো দেখা যাচ্ছে, কিন্তু না দেখা যাচ্ছে না, পরে দেখেছি আমি ভিডিওটা। যাই হোক, তাও তোমাদের সাথে ওইটাই শেয়ার করলাম। আর রাত্রিতে যেহেতু আমি মুখ টুক ধুয়ে তারপর ড্রেস ট্রেস ফ্রেশ হয়ে আর কি তারপর ঘুমাই, তো মুখ টুক ধুয়ে সব কিছু কাজ হয়ে গেলো। ওই করতে করতে আমার বিছানাতে উঠতে উঠতে বারোটা বেজেই যায়। তারপর এখন মুখ ধুয়ে ড্রেস ট্রেস সব কিছু চেঞ্জ করে ফ্রেশ হয়ে একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে সুন্দর করে, আর ঘুমানোর টাইমে যদি নিজে ফ্রেশ হয়ে সুন্দর করে ঘুমানো হয়, ঘুমটাও ভালো হয় আর নিজেও ভালো লাগে। আর আমার আমি ভালো ভালো করেই মানে একটু ফ্রেশনেস আসে, ভালো লাগে আর কি এভাবে থাকলে। আর সবাই থাকে আজকাল, এটা নতুন কোনো কথা না। তারপর ঠাকুরকে প্রণাম করে নিলাম আমার বাবাকে।
তো প্রণাম টনাম করে নিলাম, <clears throat> এখন ঘুমাতে যাব। আর এদিকে ইয়োগ ঘুমিয়ে পড়েছে, আর যেহেতু ও দুপুরবেলা ঘুমায় নাই আজকে, তার জন্য ও জলদি একটু ঘুমিয়েছে। তো আমি এখন ঘুমিয়ে পড়লাম। Good night, bye bye. তারপর আজকে মর্নিংয়ে দেখো ঘর ঝাড়া দিয়েছি, কত কাজ করছে আমার ছেলে। দেখো আরেকজন আন্টি নিয়েছে, একা এত কাজ আমি একা পারবো না, অনেকগুলো রুম। তো আন্টিটাও এসেছে, তো আমরা দুজন মিলে কাজ করছি। আর এদিকে আমাদেরকে ইয়োগও অনেকটা হেল্প করে দিচ্ছে। আর এদিকে দাদা আসছে, যেহেতু দাদা রান্নার দিকে একটু হেল্প করে দিবে। আর এদিকে মোছামুছিগুলো ইয়োগ করছে। আর <clears throat> এদিকে রান্না আমি ওদিকে ঝাড়াঝাড়ি করছি দেখো। আর এদিকে রান্নাটা দাদা বললো মারও শরীরটা ভালো না, রান্নাটাও করবে। তো রান্নাতে আজকে কি কি আইটেম আছে ওটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। অনেক কিছু করেছে ও, আর খুব টেস্টিও হয়েছে। আর যেহেতু ও রান্না বসিয়ে দিচ্ছে দেখো অনেক কিছু, এখানে সাজনা চচড়ি হচ্ছে, আর ওদিকে ডালটা বসিয়ে দিল। তো ফাইনালি পনিরও হবে। তো পনির সবজি, শাক আর সাজনা চচ্চড়ি, চাটনি, ডাল, অনেক কিছু অনেক কিছু হয়েছে, খুব টেস্টি হয়েছে। খাওয়ার পর বিকেলবেলা আমরা আবার কিছু খেয়ে নিলাম।
এটা খাবো এখন।
আর এটা কে কে ভালোবাসো খেতে, এটা যে তেঁতুল ছোটো থাকতে যে আমরা খেতাম, কার কার মনে আছে বলবে।
এই যে আমরা কি খাচ্ছি রে? তেঁতুল।
এগুলো তেঁতুলের ইসের তেঁতুল থাকে আর কি, কিন্তু ওই টেস্টটা পাওয়া যায় না যেটা আমরা পেতাম। তারপর দাদা গমের লাড্ডু আনলো, মিষ্টি আনলো, তারপর দই আনলো, তো ওগুলো আমরা একসাথে খেলাম, লালমোহন আনলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। বাই।